মসজিদের পাশে আমার কবর দিও, কইরায় আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশের জায়গা। মসজিদের পাশে আমার কবর দিও, কইরায় আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরা ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে ভুলিয়া। ওরে কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও, খুইরায় আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশ লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবরে দিও, কইরায় আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া চারিয়া, রঙিন জামা কাপড়ে সবই নিবারে খুলিয়া, ওই সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশে লাইগা। মসজিদের পাশে আমার মসজিদের পাশে আমার কবরে দিও, কইরায় আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া। ওরে তোমরা রে তোমার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবরে দিও, কইরায় আমার জায়গা হবে নি। আলহামদুলিল্লাহ, এটা আমার নিজের লেখা গজল। ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায়, গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত নিকলি থানাধীন নাগারচিহাটি নদীর ঘাটে যুব সমাজের উদ্যোগে ছয়তম সুন্নি ইসলামী মহাসম্মেলন সাজায়া বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি, সহসভাপতি, পরিচালক আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি থানার সম্মানিত সভাপতি সহ আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দাও। মাবুদ, তুমি যদি আমরার গুনাহ মাফ কইরা দাও আল্লাহ, কারোর কাছে তুমি জবাব দেওয়া লাগবে না রে আল্লাহ। যদি আপনার রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ। রহিম রহমান নামটি তোমার আল্লাহ আছে আমরা জানা, নামের সিলাই গো গুনাহ করে দাও ক্ষমা। মাবুদ, আমরার গুনার দিকে তাকাইলে আমরার বড় ভয় ভয় লাগে, আমরার গুনার দিকে না তাকাইয়া তোমার রহমানুর রহিম নাম, নবীজি রহমাতুল লিল আলামিন নবীর নামের খাতিরে আমরা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আজকের মাহফিলে কোন সন্তান জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা যান নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাও। ও দয়াল, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। আল্লাহ, মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো কিন্তু মার মুখ দেখবো না। আরে এমন দরদি হবে কেউ হবে না আমরার মা। মা আল্লাহ, কুনে তিন জানি হাত বাড়াইছে, তার মাও নাই বাবাও নাই, জনমের ঠিক। আল্লাহ যাদের মা বাবা দুইজন কবরে, আম্মা আব্বার কবর না রাতের ফয়সালা করে দাও। আপনার মেয়ে আমার জন্য দোয়া চাইছে, তার।
আম্মার কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করে দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও। নগর নাগার সিহাতি যুব সমাজের উদ্যোগের ছয়তম ইসলামী সুন্নি মুখা সম্মেলন, আল্লাহ যুবকদের মধ্যে যারা কামাই রুজি করে বরকত দান করো, যাদের কাজকর্ম নয় কাজকর্মের ব্যবস্থা করো, অনেকে বিদেশ যাবে নিয়ত করেছে সহি সালামতে পৌঁছার তৌফিক দান করো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে যেই প্রবাসী ভাইরা বিদেশের বাড়িতে দেশের রেমিটেন্স কাটতে উপরে তোলার জন্য কষ্ট করে, প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের আশা পূরণ করো। আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরি পড়ালেখায় বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। মরিব এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী, পুরুষ মানুষ, পর্দার আড়ালে মা বোনেরা সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে সুন্নিয়তের রৌনক আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরের উপর মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আল্লাহ তুমি উত্তম ফয়সালাকারী, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তোমার উত্তম ফয়সালা দ্বারা তোমার কোরআনের পাখিটারে আল্লাহ মিথ্যা মামলা থেকে প্রত্যাহার করায়া আবার কোরআনের ময়দানে সহি সালামতে বয়ান করার মতো তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ যারা হেদায়েতের পথে নাই হেদায়েতের পথে কবুল করো। আর এই মাহফিলটা ছয়তম মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত চালু রাখার তৌফিক দান করো। আল্লাহ যে যুবক ভাইরা দোয়া চাই প্রত্যেকের কাজ দোয়া কবুল মঞ্জুর করো। অনেকে বিপদে আছে উদ্ধার করো, অভাবে আছে অভাব দূর করো, কঠিন রোগ বিমার থেকে শেফা দান করো। আমি মূর্খ মানুষ কি দোয়া করবো জানি না, আল্লাহ আমাদের কাজ দোয়া গুলো কবুল আর মঞ্জুর করে দাও। আর আমরা মত নিদানের কালের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।